নিজের সন্তানকে নিয়ে কখনো অন্যের কাছে সমালোচনা করবেন না, এমনকি আপনার ভাই বোন বাবা মায়ের কাছেও না। পৃথিবীতে একটা সন্তান সবচেয়ে বেশি কষ্ট পায় তখন, যখন তার বাবা মা তার সম্পর্কে অন্য কারো কাছে নেগেটিভ কথা বলে, তাকে ছোট করে। আজ আপনি যার কাছে আপনার সন্তান সম্পর্কে দুঃখ প্রকাশ করছেন, হয়তো তিনি তার সন্তানকে নিয়ে আপনার চাইতে অনেক বেশি হতাশ, তবে তিনি এতটাও বোকা নন যে তিনি তার নিজের সন্তানকে আপনার সামনে ছোট করবে। মনে রাখবেন, সন্তানের সাথে বাবা মায়ের সম্পর্কটা কখনোই স্বার্থের হতে পারে না। প্রতিটি সন্তানই এক একটা আলাদা মানুষ, তার নিজস্ব চিন্তাধারার সাথে আপনার চিন্তার মিল নাও থাকতে পারে। তাই বলে কোনো সুস্থ সন্তানই তার বাবা মাকে পৃথিবীর কারো সামনে ছোট হতে দিতে পারে না। তেমনি আমরা যারা বাবা মা হয়েছি, আমাদের সন্তানদের কোনো অবস্থাতেই অন্যের সামনে ছোট করা আমাদের একেবারেই উচিত নয়, কারণ আমাদের প্রত্যেকের সন্তানই আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। তারা নিজের বাবা মায়ের কাছে অন্তত এটুকু আশা করে যে বাবা মায়েরা কারোর কাছে কখনো তাদের খারাপ দিকগুলো, তাদের ভুল ত্রুটিগুলো, তাদের নেগেটিভ দিকগুলো ছড়াবে না এবং কি কারোর কাছে সেগুলো বলে তাদেরকে ছোট করবে না। আর বাবা মায়েরা যদি নিজেরাই সন্তানদের নেগেটিভ দিকগুলো বা তাদের ভুল ত্রুটিগুলো অন্যের কাছে তুলে ধরে, তখন অন্য মানুষগুলো কিন্তু তার সন্তানকে ছোট করতে কিংবা তাকে খারাপ বলতে দুইবার ভাববে না। তাই আমাদের সন্তানদের ভুল ত্রুটিগুলো তাদেরকে গোপনে বুঝিয়ে বলা আমাদের দায়িত্ব। কারোর সামনে প্রকাশ্যে সেগুলো বলে তাদেরকে ছোট করা কিংবা লজ্জা দেয়া আমাদের একেবারেই উচিত নয়। তো আমি আপনাদের সাথে কথাগুলো বলতে বলতে কিন্তু দুপুরের রান্নাটা করে নিচ্ছি। আজকে দুপুরে আমি রান্না করছি মিষ্টি কুমড়ার সাথে বাটা মাছ। তো মিষ্টি কুমড়া কিন্তু আমার একেবারেই পছন্দ না, আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, যার জন্যই মাঝে মাঝেই আমাকে রান্না করতে হয়। তো আজকের মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক বেশি মজাদার ছিল। মিষ্টি কুমড়াটা খুব বেশি মিষ্টি ছিল। মিষ্টি কুমড়া রান্নার পরে যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। তো এই মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল, খেতেও অনেক মজাদার ছিল। আমি যদিও একেবারেই পছন্দ করি না, তারপরেও আমার বাচ্চারা যেহেতু খেতে পছন্দ করে, কারণ মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। মিষ্টি কুমড়া বাচ্চাদের খাবার হিসেবে কিন্তু অনেক বেশি পুষ্টিকর। তো সেজন্য আমি রান্না করি। আর নিজে না খেলেও বাচ্চারা যদি যেই সবজিটা পছন্দ করে বা মজা করে খায়, সেটা রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি কথা বলতে বলতে কিন্তু রান্নাটা একেবারেই শেষ করে ফেলেছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। তো আমি এই যে মিষ্টি কুমড়া রান্নার ফাইনাল লুকটা দেখেন কি সুন্দর কালার হয়েছে। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আর কথাগুলো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু আমার পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা আর শক্তি যোগায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।